তো কলাইয়ের মধ্যে প্রথমে জল দেওয়া হলো, এরপরে জল দিয়ে ভালো করে কলাইগুলো ধুয়ে নিলাম। তারপরে গ্যাসের জল চাপালাম প্রেশার কুকারের মধ্যে, এরপরে এক এক করে কলাইগুলো দিয়ে দিলাম। দেন মশলাগুলো কুচি করে নিলাম। অন্যদিকে কলাই সিদ্ধ হচ্ছে, আমরা এদিকে তেল তাতাতে দিয়ে দিয়েছি। তো তেল তাতানো হয়ে গেলে মশলাগুলো এক এক করে ঢেলে দেবো। মশলাগুলো একটু ভাজা করে নিলাম হালকা করে, মোটামুটি 2 মিনিট এরকম হওয়ার পরে স্বাদ মতো নুন, একটু হলুদ দিয়ে মশলাগুলো আবার একটু ভালোভাবে ভেজে নিলাম। তুমি যদি মনে করো তুমি এর মধ্যে ডিম দিয়ে দেবে, ডিম আগে দিতে পারো, তবে ডিমটা পরে দিলে টেস্টটা ভালো হয়। বাকি মশলা যেগুলো দিতে বাকি ছিল দিয়ে দিলাম, লঙ্কা, আদা কুচি এবং টমেটোটা একটু পরে দেওয়াই ভালো। তো এবারে কলাইটা দিয়ে দিলাম, সেদ্ধ করা কলাইটা যেটা আমরা সেদ্ধ করতে দিয়েছিলাম। তো ভালো করে মশলার সাথে মাখিয়ে নিলাম কড়াইতে। এবার ডিমগুলো উপরে দিয়ে দিলাম। এবারে ডিমটা একটু ভালো করে নেড়ে নেব কলার তরকার মধ্যে, যাতে দেশি কলার সাথে ডিমটা মিশে যায় সম্পূর্ণ।
মোটামুটি 2 মিনিট এরকম করার পরে তরকা প্রায় আমাদের রেডি হয়ে এসেছে। এবার তরকা মশলা উপরে দিয়ে দেবো। তরকা মশলা, কারি পাতা যেগুলো। তো এবার মাখিয়ে নিলাম ভালো করে একটু নেড়ে। এই দেখতে পাচ্ছ আমাদের হয়ে এসছে তরকা মশলা দিয়ে তরকা রান্না, দেশি কলাইয়ের তরকা। তো গরম গরম রুটির সাথে এবার তরকা সহ সার্ভ করা হবে। সাথে 2 কুচি শসা কুচি এবং পেঁয়াজ কুচি।